বিসমিল্লাহির রহমানির রহিম। ৩০ ফিট রোডের সাথে নিচের দোকান সহ ছয়তলা ফাউন্ডেশনের একটি ৩ কাঠা জমিতে একতলা কমপ্লিট বাড়ি বিক্রি হবে। টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশন টঙ্গী গাজীপুরা-২৭ এর পাশেই। জমির পরিমাণ ৪.৯৫ শতাংশ, যেটা ৩ কাঠা। যদি আমরা কাঠায় ধরি তাহলে সেটা হবে ৩ কাঠা, ছয়তলা রাজউকের প্ল্যান পাস করা, নিচতলায় দোকান সহ এই বাড়িটি বিক্রি হবে। এই হচ্ছে রোডটা, এই হচ্ছে রোড, আর এর সামনে যে দোকানগুলো দেখছেন এটাই হচ্ছে সেই বাড়িটা। তো ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে ভিডিওতে বলা সকল ধরনের ইনফরমেশন আপনারা জানতে পারবেন। আর আপনাদেরকে বাড়িটা দেখাতে দেখাতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। যদি কেউ জমি বাড়ি কিংবা দোকানের ভিডিও দেখতে চান বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বিক্রি করতে বা কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই যথেষ্ট পরিমাণ আপনাদেরকে হেল্প করব কেনার জন্য কিংবা বেচার জন্য। বিশেষ করে যে সকল দেশ বা প্রবাসের ভাইরা আছেন যারা কম দামে জমি চান, কম দামের জমির ভিডিও চান, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আমাদের চ্যানেলে সবসময় কম দামের জমির বাড়ির ভিডিও আপলোড করে থাকি। তাহলে চলুন বাড়ির ছাদে চলে এসেছি, ছাদ থেকে বাড়িটাকে আপনাদেরকে দেখাই। বাড়িটার ভিডিও শেষে আমি দামও উল্লেখ করে দেব। যারা এই ধরনের রেডিমেড বাড়ি চাচ্ছিলেন তাদের জন্য আজকে একটি সুবর্ণ সুযোগ। যারা এই বাড়িটা নিতে ইচ্ছুক দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে ভিডিও শেষে দামটাও জেনে নিতে পারবেন। আর ছয়তলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট, নিচে মার্কেট সহ এই ধরনের বাড়ি যারা আসলে চান তারা মূলত বাণিজ্যিকভাবে কিছু একটা করার জন্য এই ধরনের বাড়ি চান। কেননা এই ধরনের বাড়িতে আপনার জাস্ট উপরে পাঁচতলা করবেন, that's it, আর কোনো খরচ নেই। বাড়ির সামনে দুটো দোকান সহ, দুটো না তিনটে দোকান আছে বাড়ির সামনে, আর সাথে ৩৫ ফিট রোড। এই হচ্ছে ছয়তলা বাড়ি ফাউন্ডেশনের রডগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে। ছাদ থেকে আমি আশপাশের পরিবেশগুলো আপনাদেরকে দেখাই। খুবই ঘনবসতিপূর্ণ এলাকা, এখান থেকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে মাত্র 2 মিনিট দূরে। খুবই ঘনবসতিপূর্ণ এরিয়া হওয়াতে এখানে ভাড়ার চাহিদা প্রচুর। যারা টঙ্গী গাজীপুরা ২৭কে আপনারা চিনেন তারা ভালো করে জানেন এটা আসলে কতটা ব্যস্ততম একটা এলাকা। দেখেন আশেপাশের সব বহুতল ভবন এবং এই বাড়ির সাথেও অনেক বহুতল ভবন নির্মিত। আশেপাশের এই হচ্ছে পরিবেশটা খুবই অসাধারণ এবং সুন্দর একটি এলাকা। যারা এই এলাকা সম্পর্কে জানেন তাদেরকে নতুন করে আর কিছু বলার নেই। আশেপাশে সব বহুতল ভবন। এটা টঙ্গী এখন শিল্পনগরী হয়ে গেছে। টঙ্গীকে আসলে এখন আর আগের মতন টঙ্গী নেই। এই হচ্ছে বাড়ির সামনের রোডটা, নিচেই দোকানগুলো।
মোটামুটি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, অতএব আপনাদেরকে দামটি বলে দিচ্ছি। এই বাড়ির দাম মালিক চাচ্ছে, জমির পরিমাণ হলো ৪.৯৫ শতাংশ বা ৩ কাঠা টোটাল জমি, আর দাম চাওয়া হচ্ছে ১,৮৫ লাখ টাকা। যারা নিতে চান ডেসক্রিপশনে মালিকের নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনারা এই জমিটি নিতে পারবেন কিংবা বাড়িটি নিতে পারবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকুন। আর যদি কম দামি ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা মাস্ট ভিজিট করুন। আমাদের চ্যানেল কম দামি জমির ভিডিও দেওয়া।